আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক এবং ইউটিউবে মাঝে মধ্যে ভিডিও দিয়ে থাকি কোনো না কোনো বিষয়ের উপর ভিত্তি করে। আজকে আমি যে বিষয়টির উপর আপনাদেরকে ভিডিওটি তৈরি করতেছি বা যে কন্টেন্টটি তৈরি করতেছি, এটির মূলত লক্ষ্য উদ্দেশ্যটা যেটা, সেটা আপনার সামনে উপস্থাপন করা প্রয়োজন। আজকে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি একটি বিষয়ে, সেটি হচ্ছে ব্যবসা সংক্রান্ত বিষয়ে। আমরা জানি উন্নতির যদি একটি সোপান ধাপ অধ্যায় মনে করেন তাহলে সেটি ব্যবসা। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় তিনি ব্যবসার সাথে সংশ্লিষ্ট ছিলেন, যার কারণে ব্যবসাকে তিনি পছন্দ করতেন এবং ব্যবসা হলো একমাত্র সৎ উপার্জনের অন্যতম মাধ্যম। কিন্তু বর্তমানে কিছু কিছু সময়ে এই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ব্যবসায়ীরা অসাধু উপায়ে অর্থ উপার্জনের লক্ষ্যে সাধারণ জনগণের সাথে প্রতারণা করে থাকে। তবে একটি বিষয় না বললে নয়, ব্যবসাটা এমন একটি জিনিস, আমি যদি ব্যবসা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চাই তাহলে প্রথমে আমাকে বলতে হবে যে ব্যবসা, ব্যবসার ব্যয় অর্থাৎ ব্যবহার, ব বুদ্ধি আর সা তে সাহস, অর্থাৎ ব্যবসায় ব্যবহার, বুদ্ধি এবং সাহস এই তিনটা জিনিস যদি থাকে তাহলে যে ব্যবসা করবে তিনি তার জীবনে উন্নতি করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কিন্তু যদি ব্যবসায় এই তিনটা জিনিসের অভাব হয় তাহলে জীবনে সে হয়তো অর্থ উপার্জন করবে, কিন্তু উন্নতি নামক যে বস্তুটি আছে এই বস্তুটির সাথে কখনোই পরিচিত হতে পারবে না বা পরিচিত হবে না। তাই ব্যবসা করতে গেলে আপনাদের অবশ্যই এই তিনটা মূলনীতি মেনে চলতে হবে এবং এই তিনটা মূলনীতি থাকতেই হবে। যদি এই তিনটা মূলনীতির মধ্যে কোনো একটির ঘাটতি হয় তাহলে আপনি কখনোই ব্যবসা করতে পারবেন না। ব্যবসায় আপনার যে খরিদ্দাররা থাকবে অর্থাৎ ক্রেতা থাকবে তারা হবে আপনার লক্ষ্মী। আমরা বলে থাকি যে ব্যবসায় খদ্দের হলো লক্ষ্মী আর ব্যবসায়িক হলো পেঁচা। অর্থাৎ আপনার ক্রেতা আপনার কাছে কি কি পণ্য চাচ্ছে বা কি কি পণ্য তার প্রয়োজন সেগুলো যদি আপনি যোগান দিতে পারেন তবেই আপনি ব্যবসা করতে পারবেন। পাশাপাশি যার সাথে আপনি ব্যবসা করতেছেন তার সাথে আপনার অবশ্যই ব্যবহারটা হতে হবে অতীব সুন্দর, মার্জিত এবং কথাবার্তার ধরন হবে অত্যন্ত সাবলীল।
দ্বিতীয়ত আরেকটি বিষয় বুদ্ধিমত্তা। আপনাকে পরিকল্পনা করতে হবে, আপনি কোন পরিকল্পনাটি বাস্তবায়ন করলে আপনার ব্যবসায় উন্নতি করতে পারবেন, অর্থ উপার্জন করতে পারবেন। পাশাপাশি আপনাকে বিনিয়োগ করার সাহস থাকতে হবে। আপনি ব্যবসা শুরু করার আগে আপনার সাহসটা থাকতে হবে অত্যন্ত এবং মনোবল থাকতে হবে দৃঢ়। যদি আপনার মনোবল এবং সাহস এ দুটির মধ্যে অভাব থাকে, তাহলে আপনি কখনোই আপনার সাহস দিয়ে যতই আপনি কার্যক্রম করেন না কেন আপনি কখনো সফল হতে পারবেন না। অর্থাৎ আপনাকে ব্যবসা করতে গেলে এই তিনটা মূলনীতির ওপর লক্ষ্য করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ব্যবসায় আরেকটি জিনিস প্রয়োজন, সেটি হচ্ছে যে হিসাব। আপনাকে হিসাব করতে হবে সর্বদাই। আপনি কত টাকা ইনকাম করতেছেন বা আয় করতেছেন এটি আপনাকে হিসাব করতে হবে। যদি আপনি হিসাবে গরমিল করেন তাহলে আপনার ব্যবসায় ক্ষতি হবে, অর্থাৎ যেটাকে আমরা বলি লস, ইংরেজিতে বলি লস, আপনার লস হবে। সুতরাং আপনি যাতে লস না করেন সেক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা খাটিয়ে কাজ করতে হবে। এবং ব্যবসায়ীকে অবশ্যই সাধারণ জনগণের সাথে একবারে মিশে যেতে কাজ মিশে কাজ করতে হবে। কারণ ব্যবসা এমন একটা জিনিস যেটি আপনি যে একটি পণ্য ক্রয় করবেন সেই পণ্যটি আবার অন্যের কাছে বিক্রি করবেন। সুতরাং আপনার কাস্টমার বা আপনার ক্রেতা তৈরিতে আপনার ব্যবহারটা মুখ্য বিষয় হিসেবে দাঁড়িয়ে। আপনার কাছে অনেক পণ্য আছে কিন্তু আপনার ব্যবহার ভালো নয়, যার কারণে ক্রেতা আপনার কাছে যাবে না। সুতরাং আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক বা আপনারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের অবশ্যই এই তিনটি মনোবলের উপর লক্ষ্য রাখতে হবে এবং এই তিনটি মনোবল মনোবল বাস্তবায়ন করার ক্ষেত্রে নিজেকে তৈরি করতে হবে। আপনি যদি নিজেকে তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনি ব্যবসায় সফলকাম হবেন। তাই বিশ্বের যত ব্যবসায়ী আছে এবং দেশের যত ব্যবসায়ী আছে তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা সৎ উপার্জন করে নিজের পরিবার গঠন করবেন। তাহলে আপনি শুধু নন, আপনি শুধু সাধারণ জনগণের যে উপকার করবেন তা না, ব্যবসা কিন্তু একটি সেবা খাত। আপনি জনগণের একেবারে সর্বোচ্চ কাছে থেকেই সেবা দিতে পারবেন। তাই ব্যবসায় মূলনীতিটি আপনারা লক্ষ্য করে সামনের দিকে এগিয়ে যাবেন, সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।